আরে উর্মি, তুমি এখানে কি করতেছো?
হ্যাঁ, আমারও তো একই কোশ্চেন, তুমি এখানে?
আরে আমি তো এই অফিসের দারোয়ান।
ও আচ্ছা, আর আমি তো আজকেই বিসিএস ক্যাডার হয়ে এই অফিসে জয়েন করেছি।
কি কও, তুমি ক্যাডার পাশ দিয়া আমার অফিসে বড় স্যার হইয়া জয়েন করছো? কি পরম সৌভাগ্য, আমার বউ আমার অফিসে কাজ করব।
যাক, খুবই ভালো হয়েছে, যেহেতু তুমিও এই অফিসে জব করছো, আমিও এই অফিসে জব করছি, তাহলে তো খুবই ভালো। আমরা দুজনে একসঙ্গে অফিসে আসতে পারবো, আবার যেতে পারবো, একসঙ্গে লাঞ্চ করতে পারবো। এটা তো খুব খুশির খবর।
না না, এইভাবে বইলো না, শোনো, কাউরে বলা যাইব না আমরা স্বামী স্ত্রী। দেখো, তুমি এই অফিসের অনেক বড় অফিসার, এই অফিসের প্রধান তুমি। এখন তোমার স্টাফরা যদি জানে যে সামান্য দারোয়ান তোমার স্বামী, তোমার সম্মান দিতে চাইবো না, তোমার মূল্যায়ন করবো না, মানুষ হাসাহাসি করবো। তাই তোমার কাছে আমি হাত জোর করে কইতাছি, এটা কাউরে বইলো না আমি যে তোমার স্বামী।
চুপ করো তো, আমি ওদের কথা চিন্তা করতে গিয়ে আমি তো তোমাকে অসম্মানিত করতে পারবো না, কারণ তুমি আমার জন্য যা করেছো এটা পৃথিবীতে কেউ কখনো কারোর জন্য করবে না।
আমি যেটা করছি সেটা আমার দায়িত্ব থেকে করছি, প্রত্যেকটা স্বামীরই তা করা উচিত। আমি তোমার স্বপ্ন পূরণ করার চেষ্টা করছি। শোনো, দেরি হয়ে যেতেছে, তোমাকে আবার বোর্ড মিটিং আছে না, যাও যাও, তুমি তাড়াতাড়ি অফিস যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
এক মিনিট দাঁড়াও,
আরে আজব তো, তুমি আমাকে স্যালুট কেন দিচ্ছ? স্যালুট তো তোমার প্রাপ্য, আমি তোমাকে স্যালুট দিব।
আরে লোকজন দেখবো, যাও যাও তুমি যাও যাও যাও। তুমি ডাকছিলা?
হ্যাঁ ডেকেছি, লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করতে হবে না?
আর করবো, তুমি আবার এখানে ডাকলা, কেউ যদি দেখে ফেলায়।
আরে সমস্যা নেই, সবাই লাঞ্চে বাইরে গিয়েছে। শোনো, আজকে লাঞ্চে কি এনেছো?
আমি তো বাসায় তুমি সকালে যেটা রান্না করছো সেটাই নিয়ে আসছি, ডিম আর হচ্ছে ডাল আর ভাত।
আচ্ছা ঠিক আছে, দেখো পিকচারটা সুন্দর না?
আমাদের ছবি তুমি এখানে দিয়ে রাখছো, কেউ দেখে ফেললে?
আরে দেখলে দেখো, তাতে সমস্যা কি? দেখো।
ম্যাডাম, এই কি ব্যাপার, তুই এখানে কি করছিস? তুই একটা দারোয়ান হয় ম্যাডামের রুমে কেন? আর তো ঢুকেছিস তো ঢুকেছিস, আমার ম্যাডামের পাশাপাশি দাঁড়িয়ে আছিস।
ম্যাডাম আমার ডাকছিল।
ম্যাডাম তোকে আসতে বলেছে? ম্যাডাম তোকে কেন আসতে বলবে? তুই তো সুযোগ পেয়ে তারপর এখানে ঢুকেছিস। আমি তো বুঝি না এগুলা। তোদের মতো গরিব ছোট লোকরা বড় লোক অফিসারদের কিভাবে তেল মারতে হয় সেটা ভালো করেই জানে।
দেখুন আপনার কোথাও ভুল হইতাছে।
আমি ভুল বুঝছি? মানে আমার মুখে মুখে তর্ক করছিস আমার না? তোর তো সাহস কম না, তোকে তো আমি।
এত বড় সাহস তোমার, অফিসে এসে একজন অফিসের স্টাফের গায়ে হাত তুলেছো?
ম্যাডাম আপনি এটা কি করলেন? সামান্য একটা দারোয়ানের জন্য আপনি আমার গায়ে হাত তুললেন?
এই শাট আপ, একদম চুপ।
ও মানতেছি ও একজন দারোয়ান, কিন্তু ও তো এই অফিসের একজন স্টাফ। এই অফিসের একজন স্টাফের গায়ে হাত তোলার তো কোনো অধিকার তোমার নেই। ওকে আমি এখানে ডেকেছি তাই ও এখানে আসছে। আর তোমার কত বড় সাহস, এখানে তোমার বস বসে আছে, তার সামনে বসে তুমি তার গায়ে হাত তুলেছ।
ম্যাডাম, আমি তো ভেবেছিলাম আপনার হয়ে কথা বলে আপনি আরো আমাকে বাহবা দিবেন, তা না করে আপনি আরো আমাকে উল্টো মারছেন।
থাপ্পড় মেরেছি এই জন্য কারণ তুমি বেয়াদবি করেছো, আর বেয়াদবির শাস্তি স্বরূপ আমি তোমাকে থাপ্পড় মেরেছি। আর ও সামান্য একজন দারোয়ান না, ও আমার হাজব্যান্ড। শুনেছ?
মানে ম্যাডাম কি বলছেন আপনি এসব, আমি না ঠিক বুঝলাম না।
মানেটা বুঝতে পারোনি? মানেটা হচ্ছে খুবই সিম্পল, ও আমার হাজব্যান্ড আর এটাই সত্য। এই মানুষটা আমাকে অনেক হেল্প করেছে, আমাকে মেন্টালিটি সাপোর্ট দিয়েছে এবং পড়াশোনার জন্য যত প্রকার সাপোর্টের প্রয়োজন ছিল এই মানুষটা করেছে। এই মানুষটা যদি আমার লেখাপড়ার খরচ না দিত তাহলে আমি কখনো এত বড় ম্যাজিস্ট্রেট হতে পারতাম না, কারণ আমি একজন গরিব ঘরের মেয়ে ছিলাম। আর একজন গরিব ঘরের মেয়ের পাশে যদি সাপোর্টের কোনো মানুষ না থাকে তাহলে তারা কখনো বড় কোনো কিছু হতে পারে না। আর হতে পারে উনি একজন দারোয়ান, আমি মানলাম আপনার কথা মতো উনি একজন দারোয়ান, তো কি হয়েছে? উনি কি মানুষ না? একজন মানুষকে কিভাবে সম্মান করতে হয় সেই শিক্ষা আপনার মধ্যে নেই? আপনি না শিক্ষিত মানুষ, আর একজন শিক্ষিত মানুষ হয়ে আপনার মেন্টালিটি এতটা ছোট, এতটা জঘন্য, সেটা আমি ভাবতেও পারছি না। শুনুন, আগে কি করেছেন না করেছেন সেটা আমি জানি না। এই অফিসে যেহেতু আমি আছি, আজকের পর থেকে এই অফিসে প্রত্যেকটা স্টাফকে সম্মান করতে হবে, সে যে পোস্টেই থাকুক না কেন। এই রুলস মেনে যদি কাজ করতে পারেন তাহলে থাকবেন, তা না হলে রিজাইন দিয়ে চলে যাবেন।
থাক না, অনেক হয়েছে। ওনার যতটুকু বোঝার উনি বুঝে গিয়েছেন। মাপ চাও।
ম্যাডাম আমি না বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকমটা হবে না। ভাইজান সরি, আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম, তবে আর কখনো যেন এরকম ভুল না হয়। যান গিয়ে কাজ করুন।
আচ্ছা ম্যাডাম আসি, ভাইজান আসি।